এখানে এসেও আমি আসলে কম্পিউটার শেখানোর একটা সুযোগ পেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে একটা কম্পিউটার দেখাই। এটা দেখতে পাচ্ছেন, আমরা সাধারণত সবাই জানি এটা মনিটর, তাই না? বাট আমি প্রথমবারে আমার স্টুডেন্টকে কম্পিউটার শিখাতে এসে আমি অবাক মেরে গেছি। আমি বলছি মানে ইউজই পাচ্ছে না, সো আমি সিপিইউ খুঁজতেছি, তো সিপিইউ দেখি নাই হঠাৎ করে। তারপর বলছি কি ব্যাপার, কি হলো, সিপিইউ কোথায়? তো বলছে এইটাই কম্পিউটার। তো এইটা কম্পিউটার কেমন? পরে খেয়াল করে দেখলাম যে আসলে এটা কম্পিউটার। তো দেখেন এটার সাথে সব কিছু অ্যাটাচড আছে। এখানে দেখেন, এই যে আমি একটু খুলে দেখাই, এ দেখেন, দেখতে পাচ্ছেন এটা কি বলেন তো, ডিভিডি রাইটার, তাই না? তো এখানে সব কিছুই আছে। তারপরে এখানে দেখেন পাওয়ার অপশন, তারপরে এই সাইড একটু দেখেন ইউএসবি আছে অনেকগুলা। তারপরে এই সাইডে একটু দেখেন, এখানে যে আপনার, আমি এই সাইড থেকে দেখাচ্ছি, সব কিছু কিন্তু এখানে আছে। মূলত আমি যাকে কম্পিউটার শেখাচ্ছি আমার রুমের আরবাব, তো ওনার অফিসের কিছু কাজ আছে, সো উনি আসলে সঠিক জানে না, তো ওনাকে আর কি সেই বিষয় বিষয়গুলো আমি আর কি দেখাচ্ছি। এটা একটা অফিস এবং এখানে ওনারা কিছু মেইনটেন্যান্সের কাজ করে এবং অফিসের আরও অনেক কাজ আছে। তো টুকটাক এই যে এক্সেল শিটের কিছু কাজ দেখাচ্ছিলাম, আর কিছু কিছু জানে না সেগুলো আর কি টুকটাক আইডিয়া দিচ্ছি। তো বিদেশে এসেও এটা একটা নতুন এক্সপিরিয়েন্স হলো যে এখানে এসেও আমি আসলে কম্পিউটার শেখানোর একটা সুযোগ পেয়েছি। এই কোয়ান্টিটি যেটা আছে, এই এবার যেটা করতে হবে দেখেন, এগুলো আমার শেষ, হ্যাঁ এগুলো সব লিখলাম।
হুম।
এখন আপনি যতগুলো, আপনি মনে করেন এই এই কোনায় যদি চাপ দেন, এই যে কোনায় চাপ দিলে যত সেল আছে সব মাঝখানে আসতে পারবেন, একবারে একবারে সব সেট করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই কোনা দেখতে পাচ্ছেন, অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্টে ক্লিক দিবেন, এই যে অ্যালাইনমেন্টে ক্লিক দিলে পুরো ঘর বরাবর মাঝ হয়ে গেল।
যে কোনো একটা মধ্যে ক্লিক করলে আসবে।
হ্যাঁ, এই না অ্যালাইনমেন্টের মাঝ বরাবর, এখানে দেখেন অ্যালাইনমেন্টের ভিতরে কি আছে, এই কোণা আছে, মানে এর এই একটা ঘরের এই কোণায় আসবে, তারপরে এর এই কোণায় মাঝ বরাবর আসবে, আর এই মিডিল মিডিল দেওয়া মানে এই টোটাল মিডিল আসবে।
আচ্ছা।
এখন দেখেন আমি যদি ঘরটা সাপোজ আপনারা একটু বড় করি, দেখেন ফুল মিডিল বরাবর আছে, বাট এই মিডিল না দিয়ে যদি আমি এই সাইডে দিতাম তাহলে দেখবো ওই সাইড কোনায়, এই সাইড, এই সাইড, এই কোনায়, এই জন্য আমরা জাস্ট মিডিল করে দিয়েছি।
হ্যাঁ,
আচ্ছা
তখন এ এ- এ- এ সমান বড় হইব না, একটু গড়গুলা বড় করতে হবে।
হ্যাঁ, ঘরগুলো এখন একটু ছোট আছে, বাট আপনার একটু বড় করে নিতে হবে। বা আপনার এই যে সাইজ দেখেন, এখানে যে বড় বড় লেখা আছে, এটা কিন্তু আমাদের যে ফন্ট সাইজ, এই ফন্ট সাইজ কত আছে, এগারো আছে, বাট এখানে আনুমানিক মিনিমাম পনেরো আছে ফন্ট সাইজটা।
হুম। হ্যাঁ।
তাহলে আমরা এই টোটাল অলটা ঘর আগে সিলেক্ট করে নেব, নিয়ে এই যে ফন্ট সাইজ, এই দেখেন ফন্ট এগারো, এই জায়গায় আমি পনেরো করে দিই অথবা ষোলো করে দিই, এই যে একটু কোয়ান্টিটি বড় করে দিলাম।
হুম হুম। হ্যাঁ, ঠিক আছে।
এইবার মনে করেন আপনার সাইজটা ঠিক থাকবে, মনে হয় আরও একটু বড় করলে বেটার হয়। তো যাই হোক সমস্যা নাই, এবার দিয়ে আপনি সুন্দর করে এবার লেখা শুরু করে দেবেন ধাপে ধাপে।
ধরেন আমার ষোলো ষোলো পর্যন্ত লাগবে, হ্যাঁ।
হ্যাঁ, ষোলো পর্যন্ত তাহলে সিরিয়াল বাই সিরিয়াল আপনি লিখে ফেলবেন, এক দুই তিন চার এভাবে দিয়ে।
যেমন
এখানে মাউস ধরা লাগে না।
এই ধরেন ষোলো আইছে, হ্যাঁ, ষোলো আসার পরে দুইটা করে লেখা দেখবো।
হ্যাঁ, ওই সেল কিন্তু আলাদা। এই এই যে যে সেলটা, এটা আপনার বোঝার জন্য, এটা কিন্তু প্রিন্ট আউটে আসবে না।
হুম,
এই সেল এবং এই এ বি সি ডি উপরে যেটা, এগুলো আসে না। এটা হচ্ছে জাস্ট আপনার বোঝার জন্য কত নম্বর সেল এবং কত নম্বর রয়ে আছেন।
তাহলে আমি এখানে এক লিখলাম,
এখান থেকে লেখা শুরু করবেন আপনি। এখানে এক লেখেন, এবার নিচে ব্যাক আস, নিচে আবার অ্যারো হিসাব দিয়ে আবার পরে ধাপে ধাপে লিখতে থাকেন এভাবে।
এক, দুই, তিন,
হুম হুম এভাবে
চার, পাঁচ, ছয়, সাত,
এভাবে করলেই হচ্ছে।
নয়, দশ,
হুম। আর এখানে যেহেতু আপনার ইংলিশ লেখা শুধু, আর আরবি আরবিটাও থাকে, কিন্তু এখানে বাংলা যেহেতু নেই, একটা বাংলা আছে কিবোর্ডের পিকচার প্রিন্ট করে নিতে হবে, ঠিক আছে?
এগারো, বারো, তেরো। হুম,
তাহলে হবে কি, আপনি বাংলা দেখবেন, দেখে বাংলা আপনি হচ্ছে লেখা প্র্যাকটিস করতে পারবেন। আমি ওইটা ওইটা আমি ওইটা নামাই দিচ্ছি, ওইটা নামাই প্রিন্ট করে দিয়ে যাচ্ছি, ওইটা দেখে দেখে প্রিন্ট ওই প্র্যাকটিস করে নেন।
তো ওইটা ওইটা তো আমার করে দিতে হইব।
আর বিজয় বান্নটাও আমি আপনার ইনস্টল করে দিয়ে যাবো। ওই যে জায়গাগুলো আপনার ডাইরেক্ট সিলেক্ট করতেছেন, ওখানে ডাবল ক্লিক দিলেও একবারে সিলেক্ট হয়ে যায়।
ওখানে
হুম, অথবা এখানে আপনার চাপও দেওয়া লাগবে না। মনে করেন দেখেন আপনার এই বিষয়টাকে আপনি কি করতেছেন, এই জায়গাটায় সিলেক্ট, এই যে একটা চাপ দিচ্ছি, এবার আপনি লেখেন, দেখবেন আপনার ওই লেখাটা চলে যাবে, ওখানে আর মোছাও লাগবে না।
হুম, হাসান আসমা এ
এই দেখেন চলে গেছে। এটা হচ্ছে এক্সেল শিটে যখন কাজ করা হয় তখন ওগুলোর ইয়ে লাগে না। যদি এডিট করতে চাই কোনো একটা কিছু, তখন আবার ডাবল ক্লিক দেওয়া অথবা সিলেক্ট করতে হয়।
আসমা, তারপরে ওয়েবসাইট।